আমি কেন ছেলে হইলাম না, আমি কেন ছেলে হইলাম না জানো? চকলেট চকলেট কি এসে? আমি যদি ছেলে হইতাম না জানাম তোমাকে থেকে বেশি গাইলাইতাম।
উহ আহ আহ, আর কিছু?
চকলেট গেমার XD বলতেছে তোমার নাকি রোস্ট করবে। চকলেট গেমার XD, এগুলো তো সব ক্ষেত থেকে উঠে আসছে, ক্ষেতের পোলাপান, এগুলো আবার কিছু বুঝে? রোস্ট কি এটা বুঝে?
উহ আহ আহ, আর কিছু?
ওকে আপু, চুলকানির মলম আছে? না ব্রো, স্টক আউট।
উহ আহ আহ, আর কিছু?
একসাথে একটু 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 করো না।
একটু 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 মানে একটু করে দিব তোমাকে, মানে একটু রোস্ট করে দিব, আর তুমি যেটা ভাবছো ওইটাও। হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো আছো। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি চকলেট গেমার চ্যানেলের আরেকটা নতুন রোস্ট ভিডিওতে। আমি বুঝি না গাইস, Xannat Gaming আর Tabassum Gaming এটা কি শুরু করছে আমার সাথে। Xannat Gaming বলে সে নাকি রোস্টার হলে আমার থেকেও বেশি গালাগালি করতো। কয়দিন আগেই জান্নাত বলেছিল যে ও যদি ছেলে হতো তাহলে আমার চেয়েও বেশি গালাগালি করতো।
আমি কেন ছেলে হইলাম না, আমি কেন ছেলে হইলাম না জানো? চকলেট চকলেট কি এসে? আমি যদি ছেলে হইতাম না জানাম তোমাকে থেকে বেশি গাইলাইতাম।
আর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এখন সে রোস্টার হয়ে গিয়েছে এবং সাদিয়া গেমিং কে রোস্ট করে দিয়েছে। সাদিয়ার সাথে তার একটা চরম লাগালাগি অবস্থা। ও ভালো কথা, সাদিয়ার কথা মনে করাতে আরেকটা কথা মনে পড়ে গেল। কালকে রাতে দেখলাম I am সজীব লাইভে এসেছিল এবং তাছাড়াও সব রোস্টারদের চ্যানেলে নাকি সে এখন স্ট্রাইক মারতেছে।
খানকির বাচ্চা, মাদার চোদের বাচ্চা, হিজাব পইরায়া বাপচুদাস, খানকির বাচ্চা, তোর লইয়া কথা কইলে আবার বাপচুদাস, আমার চ্যানেলে তুই ভায়োলেশন মারো।
আচ্ছা সাদিয়া, তুমি যে কাজগুলো করে বেড়াও সে কাজগুলো অপরাধ না, আর আমরা রোস্ট করলে সেটা দোষ। আমি বুঝি না কেন তুমি রোস্টারদের চ্যানেলগুলোতে স্ট্রাইক মারতেছো বা ওয়ার্নিং দিচ্ছ। দেখো সাদিয়া, যদি নেক্সট টাইমে এই ধরনের কোনো কাজ আমরা দেখতে পারি তাহলে আর তোমাকে ছাড় দিয়ে কোনো কথা বলা হবে না।
চকলেট গেমার XD, এগুলো তো সব ক্ষেত থেকে উঠে আসছে, ক্ষেতের পোলাপান, এগুলো আবার কিছু বুঝে? রোস্ট কি এটা বুঝে?
মানে কি আমি নাকি ক্ষেত থেকে উঠে আসা রোস্টার, আমি নাকি রোস্টিং কি এটা বুঝি না? তো আসো পাট খেতে নিয়ে যে বুঝিয়ে দিয়ে আমি রোস্টিং বুঝি কিনা। আমি না ক্ষেত থেকে উঠে আসা রোস্টার, তো চলো ক্ষেতের মধ্যে আজকে খেলা হবে।
শালা ঠিক মতো কথা বলতে পারে না, ওদের কাজই তো বকাবকি করা, ওদের আর কোনো কাজ আছে? ফালতু পোলা কোথাকার।
তাবাসসুম, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। আমি বকাবকি করে আমি ফালতু ছেলে, আর তুমি খুব ভালো মানুষ। লাইভে গিয়ে যেসব কথাবার্তা বলো না, পাবলিক তোমাকে চিনে। হ্যাঁ, আমার গত ভিডিও যারা দেখেছে তারা তোমাকে খুব ভালোভাবে চিনে।
রোস্টারদের কাজই তো বকাবকি করা, আমাদের মতো মানে ইনোসেন্ট মেয়েগুলারে আমি কি কোনো দোষ করছি? এমনি এমনি হুদায় চাই এমন করলেই হবে? শালা বকরি কোথাকার ভেবা করে।
আরে কি ইনোসেন্ট মাইয়াটা আমার, কি ইনোসেন্ট আমার ইনোসেন্ট বাবুটা। এখন যে আমি ক্লিপগুলো দিব, এই ক্লিপগুলো দেখলে সবাই বুঝে যাবে যে তুমি কতটা ইনোসেন্ট।
আর তাবাসসুমকে পটাইতে গেলে ধন লাগে, ঠিক আছে?
উহ আহ আহ, আর কিছু?
তো তোমাকে তো পটিয়ে ফেলবো গো টুনটুনি। টুনটুনি লাইক what means টুনটুনি? ফালতু ওগুলো, ওগুলো সব কি বললাম, ওগুলো ক্ষেত থেকে উঠে আসছে। ওগুলা কেমন, ওদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড কেমন, এটা হচ্ছে তোমরা কেমনে বুঝবা? ওদের কথাবার্তা, রোস্টার, ওরা যদি ভালো ফ্যামিলির হইতো, যদি বস্তি না হইতো, এমন রোস্টারের মাঝে ভাগ আছে।
আরো রোস্টার আছে ভাই, বাংলাদেশের মতো ক্ষেত পোলা পাইন একটাও দেখি নেই, মানে বাংলাদেশের মতো ক্ষেত রোস্টার একটাও দেখি নেই।
আবাল আবাল, এক নম্বরের আবাল মাইয়া, মহিলা আবাল, এটা মহিলা আবাল। বাংলাদেশের রোস্টাররা নাকি খ্যাত। আরে বাংলাদেশের রোস্টারদের সম্পর্কে তুই কি জানিস? তোর কতটুকু জানা আছে বাংলাদেশের রোস্টারদের সম্পর্কে? বাংলাদেশের রোস্টাররা যদি আজকে রোস্ট না করতো তাহলে গেমিং কমিউনিটির মেয়েদের অবস্থা আরো খারাপ হয়ে যেত। মাইয়া স্ট্রিমাররা শিখছে ওড়না ছাড়া কিভাবে লাইভ করতে হয় আর লাইভে এসে কিভাবে অশ্লীল কথাবার্তা বলতে হয়। তাদের ভিউজ আর লাইক কমেন্ট এগুলো তাদের বেশি বেশি দরকার, আর এগুলা করে তারা গেমিং কমিউনিটিটাকে একদমই নষ্ট করে দিচ্ছে। রোস্টাররা যদি আজকাল রোস্ট না করতো তাহলে মেয়েরা আজকে ধুলিসাৎ করে দিত গেমিং কমিউনিটিটাকে।
আর ওই যে CXD বলো, তারপরে হচ্ছে কি যেন নাম, চকলেট গেমার XD, এগুলো সব এক এক ক্ষেতের মূলা, এগুলো সবই এক, ওগুলো সবগুলাই এক ক্ষেতের মূলা, বললামই তো। সারা ফালতু বস্তি থেকে ওইটা এসে এমনি হ্যাঁ রোস্ট করে, বকরির মতো ভ্যাবা করে, ছাগল কোথাকার।
সোনামণি, জাদু, টিয়া পাখি, ময়না পাখি, বাবুটা, তুমি এখন রোস্ট কি জিনিস সেটা বুঝোই নাই, ঠিক আছে? কে যে খেতের মূলা আর কে যে ছাগলের মতো ম্যামে করতেছে না সেটা পাবলিক দেখলেই বুঝতে পারে, কথা শুনলেই বুঝতে পারে। আর এদিকে গরিবের রানী মাইয়া স্ট্রিমার এখন চুলকানির মলম বিক্রেতা।
ওকে আপু, চুলকানির মলম আছে? না ব্রো, স্টক আউট।
ইস, এটা ডাইনে ডাইনে ডাইনে, ওরে বামে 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 বামে, ওরে ডাইনে ডাইনে, হ্যাঁ আর একটু বামে বামে, ঠিক হালকা বামে, নিচে যাও নিচে যাও না কিছু নি।
কচু গাছে, কচু গাছ ছিঁড়ে তারপরে গা হাত পা এরকম লাগায় দাও তোমার যেই জায়গা সমস্যা।
আহ
তুমি এমন করতেছো কেন? হ্যাঁ
আরাম লাগতেছে, বুঝতেছো না কি জন্য?
মানে লাইভ করে তাদের ইনকাম হচ্ছে না, এই জন্য সে চুলকানির মলম বিক্রি করতেছে। তো তোমরা কি বলো গাইস, পরের ভিডিওতে এই মাইয়ের মলম ব্যবসায় কি আগুন লাগায় দিব নাকি? তো গাইস তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে এই মাইয়ের মলম ব্যবসায় কি আগুন লাগাবো কিনা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর বেল বাটনটা বাজিয়ে দেবে যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশন তোমরা শুরুতেই পেয়ে যাও। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো রোস্ট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চকলেট গেমার চ্যানেলের সাথেই থাকো। সো আল্লাহ হাফেজ গাইস।